Hello, welcome to H T C event collection. দেশ এবং দেশের বাইরে থেকে যারা ভিডিওটি দেখছেন সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজ আবার আসলাম নতুন আরেকটি আপডেট নিয়ে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনালে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আসলে আপডেটের শেষ মুহূর্তে আর কিছুই নেই, সম্পূর্ণ এয়ারপোর্টটি কমপ্লিট। জাস্ট এখন শুধু ক্লিনিং, ধোয়া মোছা, পরিষ্কারের কাজ চলছে। আগামী অক্টোবরের প্রথমের দিকেই উদ্বোধনের প্রস্তুতি নিয়েই ফিনিশিংয়ের কাজগুলো চলছে। কোথাও কোথাও সামান্য কিছু অল্প কিছু কাজ আছে যেগুলো খুব দ্রুত কমপ্লিট করার চেষ্টা চলছে। বন্ধুরা, ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন এবং যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে আমার পাশে থাকবেন এবং ভিডিওর ভালো মন্দ বিষয়গুলো নিয়ে কমেন্টসে লিখে অবশ্যই জানাবেন। পরবর্তী আপডেটগুলো দেওয়ার চেষ্টা করব। নিত্য নতুন প্রতিনিয়ত আমি আপনাদের মাঝে আপডেটগুলো দিই চেষ্টা করছি। বন্ধুরা, এটি চলন্ত সিঁড়ি চলে গেল, দেখতে পারলেন। এমন দুটি ফ্লোরে মোট চারটি চলন্ত সিঁড়ি থাকবে। আজ আমি একদম লাস্ট টপ ফ্লোর এবং গ্রাউন্ড ফ্লোরের কিছু ভিডিও আপনাদের সামনে এনেছি। দেখতে পাচ্ছেন এদিকে জাস্ট শুধু ক্লিনিংয়ের কাজগুলোই চলছে। এখন আমরা ইমিগ্রেশন এরিয়াতে যাচ্ছি। যাত্রীরা যেদিক দিয়ে প্রবেশ করবেন টার্মিনালের ভিতরে ঠিক সেই পথটিতে। এখানে থাকবে ইমিগ্রেশন সাইটটি। দেখতে পাচ্ছেন সবই কমপ্লিট এবং এদিকে পরিষ্কার পরিচ্ছন্নতাও করে রাখা হয়েছে বেশ অনেক আগে থেকেই। জাস্ট এখন উদ্বোধনের অপেক্ষায় এবং যাত্রী প্রবেশের অপেক্ষায়।
বহির্গমনের ক্ষেত্রে যাত্রীরা যারা বিদেশগামী তারা আসলে এই ফ্লোর দিয়ে প্রবেশ করবেন, করে ইমিগ্রেশন কমপ্লিট হওয়ার পরে তাদের লাগেজ স্ক্যানিং কমপ্লিট করার পরে তারা বোর্ডিং ব্রিজ দিয়ে তাদের নির্দিষ্ট বিমানে চলে চলে যাবেন। এগুলো সবই কমপ্লিট, জাস্ট এখনও ঢেকে রাখা আছে। উদ্বোধনের আগের মুহূর্তে এগুলো খুলে দেওয়া হবে। এখানে কিছু কাজ আছে যেগুলো লাইটিংয়ের কাজ শুধু কমপ্লিট করছে। এদিক দিয়েই মূলত যাত্রীরা এই ফ্লোর দিয়েই প্রবেশ করবেন ভিতরে। এটি তৃতীয় তলার, আর এগুলো কাউন্টার রাখা হয়েছে যেগুলো এই ডিসপ্লে ঢেকে রাখা হয়েছে। ডিসপ্লেতে টাইমিং এবং কোন বিমান কখন কোথায় যাবে জাস্ট সেগুলো দেখা যাবে। এটি নিচতলার যে ফ্লোরে ব্যাগেজ বেল্টগুলো আছে এবং যেখান থেকে উপরে এক্সেলেটর দিয়ে লিফট দিয়ে তৃতীয় তলায় দ্বিতীয় তলায় উঠতে পারবে, ঠিক এই ফ্লোর থেকেই। এখানেও কাজ কমপ্লিট, জাস্ট ক্লিনিংয়ের কাজগুলো চলছে, কিছু লাইটিংয়ের চেকিং কাজ চলছে। বন্ধুরা, অনেক সাধনার পর, ত্যাগ তিতিক্ষার পর আজ আমাদের হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের তৃতীয় টার্মিনাল আজ দৃশ্যমান এবং জাস্ট এখন শুধু যাত্রীর অপেক্ষায় এবং খুব শীঘ্রই আসলে এটি হ্যান্ড ওভার করে দিবে এবং অলরেডি সিভিল এভিয়েশন এর হাতে কিছু কিছু দায়িত্ব দিয়েছে, তারা বুঝিয়ে নিয়েছে। বাকি কাজগুলো ঠিকাদার প্রতিষ্ঠানগুলো খুব তাড়াতাড়ি তাদের হাতে ছেড়ে দেবেন।
এই লিফটগুলো সাধারণত ঢেকে রাখা হয়েছে ধুলাবালির না পড়ার জন্য এবং উদ্বোধনের আগ মুহূর্তে এটি ছেড়ে দেওয়া হবে। পাশে দেখতে পাচ্ছেন আরেকটি লিফট, যেটি সাধারণত প্রতিবন্ধী টাইপের লোকজন এই লিফটগুলো ইউজ করবে হুইল চেয়ার নিয়ে। এখানেও একটা বিশাল ডিসপ্লে আছে, যেখানে যাত্রীদের কিছু ইনফরমেশন থাকবে। বিশাল আকৃতির ফ্লোরটি এই মাথা থেকে এক প্রান্ত থেকে আরেক প্রান্ত খালি চোখে দেখার অসম্ভব বিষয়। দেখতে পাচ্ছেন এখনও নির্মাণ শ্রমিকরা তাদের দায়িত্ব সঠিকভাবে পালন করে যাচ্ছে। এখন শুধু পরিষ্কারের কাজ, জাস্ট ক্লিনিংয়ের কাজগুলোই চলছে। বন্ধুরা, আজ আমি আপনাদের এই থার্ড টার্মিনালের ভিতরের অংশগুলোই দেখাবো। এর পরবর্তী কোনো ভিডিওতে আবার বাইরের কিছু অংশ দেখাবো। দেখুন, অসাধারণ নান্দনিক ডিজাইনে সাজানো এই এয়ারপোর্টটি সত্যি সবার মন কেড়ে নেবে। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই। সুস্থ থাকবেন, সুন্দর।